স্থানীয় সময় শুক্রবার ভোরে ভারতের অন্ধ্রপ্রদেশে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে একটি যাত্রীবাহী বাস। এ ঘটনায় হতাহত হন অনেকে। পুলিশ জানায়, হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরুগামী শীতাতপ নিয়ন্ত্রিত বাস একটি মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা লাগে। মুহূর্তেই আগুন ধরে যায় পুরো বাসে। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মীরা। স্থানীয় বাসিন্দারাও আগুনে দগ্ধদের উদ্ধারে এগিয়ে আসেন। আহতদের কুর্নুল সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কুর্নুল জেলা প্রশাসন জানায়, বেশ কয়েকজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। মৃতদের মধ্যে কয়েকজনের পরিচয় নিশ্চিত করা গেছে। বাকিদের শনাক্তে ফরেনসিক দল কাজ করছে। বাসটিতে মোট ৪৪ জন যাত্রী ছিলেন। পুলিশের ধারণা, বাস চালকের গাফিলতি ও জ্বালানি লিকেজ থেকেই দুর্ঘটনার সূত্রপাত। এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন ভারতের রাষ্ট্রপতি Droupadi Murmu. অন্ধ্রপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী এন Chandrababu Naidu আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। একই সঙ্গে হতাহতদের পরিবারকে আর্থিক সহায়তার ঘোষণাও দেন তিনি। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।